এক্ষুনি আপনি আমাকে ফাঁসি দেবেন, আমি আল্লাহর জান্নাতে চলে যাব। বাদশা বলছে, ইসমে গেরামি, তোর নাম কি? বলে আমার নাম হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু। কোরআনে বলছে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। এই বাদশা চমকে উঠল, কি নাম বললি? বলে আমার নাম সাঈদ। বাদশা মোমের মতো গলে গিয়ে বলল, বাবুরে, তোমার বাড়ি কি তায়েফে নয়? বলে হ্যাঁ। তুমি কে তায়েফের জঙ্গলের কাঠুরিয়া নাও? বলল হ্যাঁ। এ ব্যাপার? বলে সাইর, আমাকে চিনতে পারো নাকি? তায়েফের জঙ্গলে তুমি যখন কাঠুরিয়া ছিলে, আমি তায়েফের জঙ্গলে হরিণ মারতে গিয়েছিলাম, গাছে ধাক্কা লেগে আমি পড়ে যাই। সালাসাতুন লিয়ালিল ওয়াল লাইল ওয়ান নাহার, 3 দিন আমার জ্ঞান ছিল না রে। তুমি আমাকে খেজুর দিয়েছিলে, মধু দিয়েছিলে, দুধ দিয়েছিলে, পানি খাইয়ে সেবা করেছিলে 3 দিন। আমি তোমার কাছে বড় ঋণী। তো বলো তো কি হলো? বলো, বল আমি কি করে ঋণ মুক্ত হই? এ বললেন, জাহাপনা, আমি তো তোমার ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে, আমি তোমার কি উপকার করতে পারি? বলে সাইরের একটা রাস্তা বলো। সাইর বলছে, আমরা আল্লাহ ছাড়া কারোর সাহায্য মাগি না। বাদশা বলছে, ঠিক আছে, কোন রাস্তা বলে দাও, আমাকে ঋণ মুক্ত করো। সাইর মুস্কি হেসে বললেন, জাহাপনা, তাহলে হাতের বাঁধন খুলে দাও, পায়ের বাঁধন খুলে দাও, আর দ্রুতগামী একটা ঘোড়া দাও, সেই ঘোড়ার পিঠে চড়ে আমি একবার মদিনায় যাব। বাদশা বলছে, বাহ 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 বাহ, ফাঁকি দেবার রাস্তা পাও নাই, তোমার হাতের বাঁধন খুলবো, পায়ের বাঁধন খুলবো, আর ঘোড়া দেবো, তুমি পালাবে। এ বললেন, জাহাপনা, আমরা মুসলমান, আল কারিমুই জাওয়াদা, আমরা মুসলমান, অওদা ভঙ্গ করি না, আমরা পৃথিবীর দান নিই না, দান দিই। জোরে বলুন নারায়ে তাকবীর। আমরা নিই না, আমরা দিই। বাদশা বলছেন, কখন আসবে? বলে ওয়াদা করছি সূর্য ডোবার আগে ফিরে আসবো। বলছে অসম্ভব, 200 মাইল একটা ঘোড়া যাওয়ার আসা 400 মাইল সম্ভব নয়। এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই 12 ঘন্টার মধ্যে যাওয়া আসা সম্ভব নয়। এ বললেন, জাহাপনা, আমার আল্লাহর কাছে সবই সম্ভব।
বাদশা বলছে হবে না। ঈসা নামে একজন কমান্ডার ছিলেন বাদশার, বললেন জাহাপনা ছেড়ে দেন, এরা মুসলমান, ওয়াদা ভঙ্গ করে না। জোরে বলুন নারায়ে তাকবীর, জোরে বলুন আল্লাহু আকবার। বলে কেন? বলে আপনি কি জানেন না এরা নিজের জীবন জৈবন থেকে ইসলামকে বেশি ভালোবাসে। এরা যদি মরণের ভয় করত তাহলে 300 সাহাবা 24,000 কাফেরের সঙ্গে যুদ্ধ করতে কখনো আসতো না। এরা শাড়ি পরে বাড়িতে বসে থাকা মেয়ে লোকেরা নয়। তুমি কি বলতে চাও? বললেন জাহাপনা আপনি কি জানেন না, খবর নেন। বললে কি, আমাদের দেশের শিখ ধর্মের অবলম্বী গুরু নানক, গুরুনানক যখন বিদেশ থেকে ঘুরে এলো, সব পণ্ডিতরা ধরে বলছে গুরু নানক তুমি তো অনেক কিছু গবেষণা করলে, কি দেখলে তুমি? গুরু নানক বলছে কিতা হরফ নাম সরদিত উচ্চারাধনা কল্যাণ সর্বভূতে গরিয়সী নব মোহাম্মদ। উনি বললেন আমি শুয়েছিলাম বিছানায়, গভীর রাতে আমার ঘুম ভেঙে গেল, কে জানো চিল্লে বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি বললাম মোহাম্মদ রাসূলুল্লাহ বলে কে চিল্লায়? ছুটে গিয়ে দেখি একটা মিনার, মিনারের প্রথম হলো মো, আর মিনারে দাঁড়িয়েছে মুয়াজ্জিন, তারও প্রথমে মো, আর মিনারটা মসজিদের গায়ে, তারও প্রথমে মো, মোহাম্মদের প্রথমে মো। একটু গবেষণা করে দেখি ওই মসজিদে যারা নামাজ পড়তে এলো তাদের নাম হলো মুসল্লি। পিতিতাং সারানাং কৃতিত বয় নাম আরাধনা পূজ্য সর্বভূতে বয়। আগরবাতি নাই, মোমবাতি নাই, ডাব নাই, কলা নাই, আতপ চাল নাই, শশা নাই, গামছা নাই, তারা করে আরাধনা। সেই আরাধনা যারা করে তারা মুসল্লি। মুসল্লির প্রথমে মো, ওদের সামনে একজন দাঁড়ায় ইমাম, ইমামটা হলো মাওলানা, আর যে জায়গায় দাঁড়ায় তার নাম হলো মেহরাব। মেহরাবের প্রথমে মো, মাওলানার প্রথমে মো, আর পিছনে যারা দাঁড়ায় এরা মুসল্লি, এরও প্রথমে মো, মোহাম্মদের প্রথমে মো। জুম্মার দিন মেম্বারে দাঁড়ায় তিনটে ধাপ থেকে তার নাম হলো মেম্বার। ওই মেম্বারে উচ্চা কল্যাণ করম নমস্তিতে নাম সর্বভূতে বয়। মেম্বারে দাঁড়িয়ে রাজার কথা হয় না, প্রজার কথা হয় না, মেম্বারে দাঁড়িয়ে সাহাবীদের কথা হয়, আখেরাতের কথা হয়, মরণের কথা লেকচার দেয়। তার নাম হলো খেতবা খেতাব। সেই ব্যক্তির নাম হলো মাওলানা প্রথম কর্ম। আর মেম্বারের প্রথমে ম, আর মসজিদের প্রথমে ম, মোহাম্মদের প্রথমে ম, আদর্শ নাম হেরি কল্যাণ চরিত্র প্রতিষ্ঠিত নাম বয়। যেখানে নবীর চরিত্র শিখানো হয় সে জায়গাটার নাম হলো মাদ্রাসা। মাদ্রাসার প্রথমে মো, মোহাম্মদের প্রথমে মো। যারা পড়ায় তারা মৌলবী মাওলানা, তারা প্রথমে মো। যারা বিদেশ থেকে আসে তারা মুসাফির, মুসাফিরের প্রথমে মো। যারা ফতোয়া দেয় তারা মুফতি, তারও প্রথমে মো। যেখানে নবীর কথা হয় নাম হলো মাহফিল, মাহফিলের প্রথমে মো। যেখানে মুহাদ্দিসের প্রথমে মো, মোকামের মোহাম্মদ মো, মেহমানের প্রথমে মো, মেজবানের প্রথমে মো, গরিয়সী সর্বনাম হেরি নাম মোহাম্মদ অল্লং ষষ্ঠং পরম নাম মোহাম্মদ অল্লং। পৃথিবীর যা কিছু দেখলাম মোহাম্মদের নামের সাথে জড়িত। আমি গুরু নানক বলি, পৃথিবীর এক নম্বর হলো মোহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন নারায়ে তাকবীর। সেই নবীর আদর্শ যেখানে শেখানো হয় সে জায়গার নাম হলো মাদ্রাসা। আল্লাহর নবী পবিত্র জবানে বলে গেছেন, ইজামাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে। রাসূলুল্লাহ বলেন, মানুষ মরে যাবার পরে কবরে নেকি করতে পারে না, নেকির দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সেটা হলো সাদগায়ে জারিয়া। বেশি বলবো না, আপনাদের মধ্যে এমন কোন একজন বন্ধু আছেন, আমার হাতে 5টা আঙ্গুল আছে, নগদ অথবা বাকি 5,000 টাকা এই ঈদগাহ মাদ্রাসার জন্য কে দিয়ে দোয়াটা নিয়ে যাবে? আর সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল ওমর, বলা হয়েছে সাদগা দিয়ে দাও তাহলে তোমার বালা দূর হয়ে যাবে। তাজিদু ফিল ওমর, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দেবে। কেউ একজন আছেন ভাই?
একটা 5,000 টাকা দেবের মতো একজন কোন বন্ধুবর, নগদ অথবা বাকি, দোয়া করবো আপনাদের জন্য মুসাফির হালতে। আপনারা তো কালকে দেবেন, আর আমার পূর্বে মাওলানা মতিউর রহমান উমরিকা আমার বন্ধুবরকে দিয়েছেন। আমি একটু দোয়া করব আপনাদের জন্য মুসাফির হালতে। আমি অনেক দূরকার মুসাফির, আপনাদের জন্য টাটকা দোয়া করব। কেউ একজন দিতে পারবেন? 5,000 টাকার দাদা। মায়েদের কাছে বেশি চাইব না মা, লক্ষ্মী ভান্ডার থেকে তোমরা 500 করে দিয়ে পাঠাও। এক মাসে 500 টাকা আমার মাদের ঢুকেছে, 500 টাকা করে মারা দেবে। আর ভাইদের মধ্যে কেউ আছেন দেবের মতন? ও ভাই জানেরা, যদি আপনাদের 5,000 টাকা ভারী হয়, পাঁচজন ব্যক্তি 1,000 টাকা করে দেবেন। আল্লাহ তোমাদের তামান্না পূর্ণ করে দেবে, আল্লাহ তোমাদের মনস্কামনা পূর্ণ করে দেবে, জানমাল হেফাজত করবে। এই দলের মধ্যে কেউ 1,000 টাকা একজন দিতে পারেন? 1,000 টাকার দাতা তার মা এবং বাপের পিঠের তলার কাফন কেনার জন্য। as-সাদাকাতু তারাদ্দুল বালা তাজিদু ফিল উমর। আছেন কেউ একজন? কোন প্রেমিক বন্ধু? তোমার মা বেঁচে থাকলে একটা শাড়ি লাগতো, বাবা বেঁচে থাকলে জামা লাগতো। তোমার বিবির জন্য ডাক্তার বাড়ি যাচ্ছ মালদাহায়, মাথার ছবি, পেটের ছবি, বুকের ছবি, কত ছবি তুলে হাজার হাজার টাকা নষ্ট করেছেন। এই প্রতিষ্ঠানকে রক্ষার জন্যে 1,000 টাকা দেবের মতো কেউ আছেন ভাই? আল্লাহর কোন একজন বন্ধু যদি থাকেন 1,000 টাকা, আল্লাহ তোমাদের তামান্না পূর্ণ করে দেবেন, আল্লাহ তোমাদের মনস্কামনা পূর্ণ করে দেবেন। এ ভাই, তোরা পালাচ্ছিস কেন? না দিতে পারিস একটু বস না। যার আল্লাহ তৌফিক দেবে সেই দেবে, সবাই যে দেবে তার তো কোনো গ্যারান্টি নাই। সুবহানাল্লাহ। 1000 কি নাম? হ্যাঁ, 1000। নারায়ে তাকবীর। এই দেখো জাহাঙ্গীর আলম নামেতে 1400 টাকা দিল এই মাদ্রাসা বানাতে। ওগো বাড়ি দোয়া করি গভীর যে রাতে, নবীজির সাথে খোদা দিও গো জান্নাতে। 1400 টাকা দিল নামাই আসে কাম, মনস্কামনা পূর্ণ তুমি করো রহমান। কি দোয়া চাহিব আমি তুলি আসে হাত, আল্লাহ তুমি বাড়া তারো দারাজ হায়াত, নাজাত দিও খোদা কবরেতে তার, যতজন চলে গেছে কবর মাঝার। অহরহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উদ্ধারি আনিও খোদা দানের বদলাতে। কবুল করো কবুল করো মোদের কামনা, খানা খাবানা দেখিয়ে মৃত্যু দিও না। আরেকজন বন্ধুবর এখানেতে ছিল, 1000 টাকা খোদা তিনি দিয়ে গেল, টোটালেতে 1000 করে গেল দানি। এ দান কবুল করো তুমি কাদের গনি, দানকারীর মাতা পিতার ভালো রাখো কবরে, নূরের টুপি পরায় আল্লাহ উঠায় রোজ হাসরে। দান করলে কমে না গো, দান করলে বাড়ে, তোমার আমার কথা না গো কোরআনেতে বলে। হে দানকারী দান করে হাসিতে হাসিতে, কান্দায় না খোদা তুমি মরণ কালেতে। বিছানায় দিও তার জান্নাতের জয় নিশান, এই দোয়া চাহি আমি ওগো রহমান। আর কেউ আছেন ভাই? দেন আল্লাহর হস্তে, যে যা পারবেন তা তো দেবেন। আমি 10 জন ব্যক্তির কাছে 1000 টাকা করে চেয়েছি। আমি জানি প্রথম দিন জলসায় চাঁদা বেশি হয় না, দ্বিতীয় দিন দেয়। বহু জলসায় আমি দেখেছি। আমার ভাইরা,
সারিফুল ডাক্তার 500 টাকা দিল এখন, আর 4,500 টাকা কালকে দিবে। লিখে লাও তো, লিখে লাও, কালকে।
হ্যালো ভাইজান, সারিফুল ডাক্তার, আলহামদুলিল্লাহ 5000 টাকা 500 নগদ। সারিফুল ডাক্তার ভাই এখানে ছিল, 5000 দিব বলে ওয়াদা করিল, 500 টাকা নগদ দিল হজরতের হাতে, 4500 লিখে খাতারও পাতাতে। সারিফুল ডাক্তারের প্রতি হও মেহরবানি, আল্লাহ দিও তুমি তারও সুখের জিন্দেগানি, খায় খোদা তুমি কৌসারেরও পানি। আরেকজন যুবক ভাই বান্দা যে তোমার 500 টাকা দিল জগ পরোয়ার, আখিরি বেলায় দিল তোমারও নামেতে, কবুল করে নাও খোদা তুমি গভীরাতে, আল্লাহ তুমি দিও তার পরকালে ফতে। আরেকজন ভাই আমার 500 টাকা দান, সম পরিমাণ জানো নাকি তিনি পান। অহরহ অ্যাক্সিডেন্ট হয়ে পথে ঘাটে, উদ্ধারিয়া নিও খোদা দানেরও বদলাতে। আহারে সোনার লাল কোথায় না ছিল, 500 টাকা খোদা দেখো তোমার রাহে দিল। মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তা দান করিলে কে জামতে পাবে। টাকা ভালো পয়সা ভালো আর যে ভালো সোনা, তুমি মরে গেলে হবে বাঁশ বাগানের কোনা। দিব বলে দিচ্ছি ভাই করিও না দেরি, কখনো আসিবে তোমার মৌতেরও গাড়ি। বাহিরে আসিয়া যদি নিঃশ্বাস ভবন, ভিতরে না যায় তবে তখনই মরণ। আইকে যাবি সঙ্গে আমার নবীর দেশে যায়, যেতে মরুর বালু ধন্য হলো লেগে নবীর পায়। ভাইরা, 5000 আর 1000 6000 7000 হয়েছে, আর 3টা হাজার হলে 10,000 হয়ে যাবে। আপনারা যদি 1000 না পারেন 500 করে দেন ছজন, ইনশাল্লাহ তাআলা হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখো ভাই আমার 500 টাকা দানি।